বিল্লাল,
কি
কি করিস?
তো কুড়ু কাটছিলাম।
আমার টাকা পয়সা দিবি কবে?
সময় দাও, আমি টাকা দিয়ে দেবানি।
মাসকান মাসকান করি আজকে ডেট, তুই আজকে ডেট প্রতি মাস মাস করি করি আজকে টাকার ডেট আজকে 31 তারিখ। তুই আমার টাকা দেওয়ার কথা, এখন তুই আমার টাকা দিতে হবে আজকে।
ভাই আর কটা দিন সময় দেন, দেখেন ব্যবসা বাণিজ্য খুব খারাপ, মালের খুব দাম, ব্যবসা বাণিজ্য নেই, ইনকাম নেই। আপনার আর এক মাস সময় দিলে আমি ব্যবসা বাণিজ্য করে আপনার এই ঋণটা আমি শোধ করে দিতাম।
এখন তুই যদি আমার টাকা না দিতে পারিস তাহলে তোর বোর আমি বাড়িতে নিয়ে যাবো।
কি করেন আপনি? আপনি টাকা নেই একটু পরে দিলাম, আপনি আমার বউকে নিয়ে যাবেন কেন?
এ কি করছেন ভাই, কি করছেন?
ঠিকই তো করছি, তোমার স্বামীর সামনে দাঁড়ানো, স্বামীর কাছে শোনো। তোমার স্বামী আমার টাকা দেওয়ার টাকা
এ ভাই কি বলছে?
আমার ভাই ঠিক বল,
নেওয়ার সময় বলেছিল যে যখন তুমি আমার টাকা না না দিতে পারবো তোমার টাকা, তুমি আমার বউরে নিয়ে যাবা। ইসলামের সই আছে।
এ তুমি কি বলেছিলেন নি?
বিশ্বাস করেন আপনি বিশ্বাস করেন?
এই কি বিশ্বাস করবো? নিজের উপর বলতে যাচ্ছেন আপনি? ভাই চলেন আপনার সাথে আমি যাবো।
এখন তুই আমার যেদিন টাকা দিতে পারবি তোর বউরে নিয়ে আস আমার বাড়িতে। দিয়া দিয়া, এই যে ওরে নিয়া রেখা দাও।
ওটা তুমি কি বলছো? আমি কি বলছি আমার সতীনের প্রয়োজন? ওরে নিয়ে এসো জন্যে?
আরে কিসের সটিন ফটিন, তোর মাথায় কি জন্ডিস ফন্ডিস আছে নাকি? ও বিল্লালের বউ মাহি, ওর বর আমারে টাকা দিতে পারে নাই, এজন্য ওরে আমি নিয়ে আসছি, ওরে রেখা দাও।
ঠিক বলছো বউ।
যতদিন আমারে টাকা না দিতে পারবে ওরে ঘরে আটকে দিবা, বান্দিগিরি করে বা খাউন বন্ধ, রেখা দাও।
আসো তাহলে আসো।
মা, তুই পুরো বুঝলে তো কেন?
শ্বশুর বাড়ি বসে কি হয়েছে তুমি জানো না?
কি হয়েছে আমার কদিন থেকে কি হয়েছে?
আপনার পোলা ধরে আনছে, ঝাড় করে তুলে এনে আমার বাড়ি চালাই।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, তুমি আমার কি শুনলি? আমি নামাজ পড়ে আসলাম কেবলমাত্র, তাহলে আমার সবাই এই কাজ করিয়েছে?
আর করেছে।
আমি দেখতেছি কি করতে হয়। আমি পদক্ষেপ নিচ্ছি। তুমি বৌমা বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি যাও, বাড়ি যাও, আমি বাজার থেকে ঘুরে আসি।
ভাই ভাই
কি হয়েছে? জন্তু জানানোর মতো এসে আমার সামনে এসে দাঁড়াইলি কেন?
ভাই, আমার পোলাটার খুব গায়ে জ্বর ভাই।
তা তোর পুলার গায়ে জ্বর, তুই ডাক্তারের কাছে যা, আমার কাছে আসিস কেন? আমি কি ডাক্তার নাকি MBBS?
ভাই কিছু টাকা পয়সা লাগবে, এখন তো টাকা পয়সা নেই কাছে, এই জন্য আইসি আর কি। ইনকাম তো হয় না।
তা আমি কি টাকার গাছ লাগাই রাখছি নাকি বট গাছ খড়ি গাছ ঝাঁকি দিলে পারা পড়বো?
ভাই আপনি তো সবার কাছে টাকা দেন, সুদি লাভে সবার কাছে টাকা দেন।
কিসের সুদ? কিসের সুদ? সুদ কবে উঠে গেছে গা? সুদ মইরা ভূত হয়ে গেছে গা। এখন এখন ইন্টারেস্ট নিতেছি আমি। এখন আমি কি দান খয়রাত দেই নাকি? আমি হাজী মোহাম্মদ মনসুর, আমি না, আমি দান খয়রাত করি না।
ভাই আমি বিপদে পড়ি খুব, আপনার কাছে আইছি, আপনি কিছু টাকা দিয়ে আমার।
তুই যে টাকা নিবি, টাকা নিলি তো কিছু দেওয়া লাগে, কিছু বন্ধক দেওয়া লাগে, তুই কি দিবি?
5 কাঠা জমি ছাড়া তো আর কিছু নেই, 5 কাঠা জমি চাষবাস করি খাই, অতি কিছু হয় ওই ছাড়া তো আর কিছু নেই।
এই ভিটি বাড়ির ওই 5 কাঠা ওই জমির দলিল কান নিয়ে আয়, আমার সাথে কাছে স্টাম্প রয়েছে, কম্পিউটারের দোকান নিয়ে গিয়ে সই দিয়ে নেবানি। জি ভাই।
ভাই ভাই, আমার ছাগল খুলতেছি, আপনার কি সমস্যা? আমার ছাগল খুলতেছি কেন আপনি?
হ্যাঁ, ঠিকই তাহলে ধরছি, এটা তাহলে তোমার ছাগল।
হ্যাঁ আমার ছাগল, কি সমস্যা?
আমার চোখ ফাঁকি দেওয়া অসম্ভব। টাকা কনে?
এর টাকা?
টাকাটা পোকাটে ঢুকলেই কালো টাকা দেখলে আর দেওয়ার কথা মনে থাকে না। কে টাকা?
ভাই মনে পড়েছে, মনে পড়েছে। আমি এই ছাগলটা বেচি কুরবানির সামনে, ছাগলটা বেচি তোমার টাকা কোন শোধ করে দেওয়া নেই, তুমি বাড়ি যাও।
গাছে কাঁঠাল গোবে তেল ইদাইতে মেলা দেরি, এর খোলে যাই ইন্টারেস্ট গিয়ে দাঁড়াবো, তো এরম ছাগল আর 2-3টা বেচলেও তুমি আমার টাকা দিতে পারবা না।
দিবানে দিবানে, তুমি বাড়ি যাও, নিশ্চিন্তে বাড়ি যাও। আমি দিবানে ছাগলটা বেশি কোরবানি দিচ্ছি।
টাকার প্রয়োজন, আমার ছাগল লাগবে, আমার এই ছাগল তালি নিয়ে যাই, টাকা ছাগলটা বিচে আমি আমার টাকা বুঝ করে নেবো।
তোমার মতন সুদ করে আমি বাংলার জমিনে দেখিনি।
এ কিসের সুদ? কিসের সুদ? সুদ কবে মেরা ভূত হয়ে গেছে? ইন্টারেস্ট নিতেছি আমি এখন। এ ছাগল এখন আমার, টাকা দিতে পারলে ছাগল আপনার ছাগল আপনি দেবো, আর না দিতে পারলে ছাগল বিচে আমি টাকা।
বাবা দাঁড়া। বাবা তোর সাথে একটু আমার কথা ছিল, কলেজ যাচ্ছিস?
কি বলেন আব্বা, কি বলবেন?
বাবা তোর আর কি বল বাবা, তোর আমি
বা আপনি এসব কি বলতেছেন? আমি কি সুদ খাই নাকি?
বাসা তোর আমি হাত জোড় করে বলতেছি বাবা।
সুদ কবে মুড়ি ভুট হয়ে গেছে, এখন আমি ইন্টারেস্ট নিচ্ছি মানুষের কাছ থেকে।
বাবা তোর আমি করছি শোন বাবা, মরে গেলি আজ মরলি কাল দুদিন বাবা। তুই মাইনে আসছিস বাড়ি, বৌমা আমার নালিশ করেছে, বৌমা তো সে বাবার বাড়ি চুল দিল, হাত পা ধরে রাখিছি। তো দুদিনের এই দুনিয়ায় বাবা মরে গেলি আজ মরলি কাল দুদিন বাবা, তুমি সুদ ছেড়ে দাও বাবা।
বা আমি কার বোন নিছি? ও তো টাকা দিতে পারিনি বলি ওর বোন নিছি।
বাবা যাও বাবা, এসব ঠিক না বাবা, বাবা তুমি বাদ দাও বাবা।
আমি এই যে সুদ টুদ কি সুদ, কিসের সুদ? কোনো সুদ টুদ নেই। এই সুদ কবে মুড়ে ভূত হয়ে গেছে, আমি ইন্টারেস্ট নেই মানুষের কাছ থেকে। আর আমি যে এই যে কাজ কাম করি, এই তো সব টাকা পয়সা বাড়ি ঘর বানাইছি সব তো আপনি, আমরা তো, আমি তো আপনার দেই, আমরা খাই।
বাবা সে সুদ খাই কবরে গেলি বাবা আগুন জ্বলবে কবরে বাবা। সুদ তুমি খাই না বাবা, তোমার হাতে পাই ধরি বাবা, তুমি সুদ খাই না বাবা। এখন তুমি কি করবো বাবা, তুমি সুদ খাই না
ইন্টারেস্ট করে করে মানুষের কাছ থেকে এইসব নিয়ে খাই, মানুষের গরিব অসুর নিয়ে বউটো নিয়ে আসি, এ কি হারাম? আমার কোরআনে আছে।
বাবা, এটা একদম হারাম বাবা। যে করি তুমি মরে গেলি বাবা শান্তি হয় না বাবা, তুমি বাদ দাও বাবা।
আব্বা তাহলে আপনি আমার মাফ করে দেন আব্বা, আর আমি আর কোনোদিন সুদ খাবো না, আমি ভালো হয়ে যাবো।
ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা, তুমি ভালো যাও বাবা, আমি তোমার জন্য অনেক দোয়া করি বাবা।